Hello everyone, good morning. এই দেখো সকালবেলায় আমাকে ড্রাম ধরিয়ে দিয়েছে। এই ঠান্ডার মধ্যে যা ঠান্ডা পড়েছে, সেই লেভেল ঠান্ডা পড়েছে। এখন 9টা বাজে, বলছে ঘুম থেকে উঠেছো আগে যাও জল আনতে। একটুও জল নেই ঘরের মধ্যে। তো প্রথমেই যাচ্ছি জল আনতে, ইচ্ছে তো একদম করছে না সত্যি। তো চলো এখান থেকে আমরা আমাদের ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। কোনটা এটা?
মেয়েদের মতো।
আমাদের ছোটুর কার্ড। আজকে তাড়াতাড়ি উঠেছি, তো বৌদি যাচ্ছিলো, আমি বললাম দাও তাহলে আমিই নিয়ে আসি। সেই বৌদি যাবে অটো করে আসবে, আবার অটো করে যাবে, অটো করে যাবে, আবার অটো করে আসবে। তো আমি বললাম দাও আমি বাইকে করে নিয়ে আসি, বাইকে করে একবারে আনবো, বাইকটা ওই বাড়িতে দিয়ে তারপর হেঁটে হেঁটে আমি আর ছোটু গল্প করতে করতে চলে আসবো।
যা করো তাই করো, আজকে খাবার কিনে দিও ওর একটু।
প্রথম দিন আনতে যাচ্ছি। হ্যাঁ এটা ঠিক কথা বলেছো গো। এমনিও প্রথম আর দ্বিতীয় দিন ও আমার এমনিই বলবে কাকা ওই যে দোকান খাবার খাবো। তুমি গুড মর্নিং বলেছো সকালে?
ও না না, একদম ভুলে গেছি, ঠান্ডায় ভুলে গেছি।
হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা।
সত্যি আজকে ঠান্ডা না, এই বছর জমিয়ে ঠান্ডা দিচ্ছে, মজা পেয়েছি খুব। বেশ ভালো, এই বছর সেই লেভেল ঠান্ডা দিয়েছে বাইরে। হ্যাঁ বলো ছুটকি। এ আমাদের ছুটকি তো গুড মর্নিং বললোই না আজকে। এ তো গুড মর্নিং বলো। Good morning. আর তুমি এক্ষুনি কি করলে একটু বলো।
বমি
বলো। বমি করে দিয়েছি আমি। কেন? এমনি। আসো আমি এসছি। হ্যাঁ হ্যাঁ চলো, হাত দাও। মা আসেনি, আমি এসছি, চলো। আমাদের ছোটু ছুটি হয়ে গেছে, এই যে ছোটু ব্যাগ আমাকে দিয়ে দিয়েছে। চলো এখন বলছে খাবার খাবে, চলো ওই পাশে চলো, ওই দোকানে চলো। হ্যাঁ হ্যাঁ চলো, ওইটাই চলো।
চাউমিন খেয়েছো?
ওই দাদা ডাকে তো, দাদা কি বলছে? ও আর শুনবে না।
চাউমিন খেয়েছো? সবটা ফিনিশ করেছো? জল খেয়েছো?
চলো চলো, ব্যাগ নেবে কেন খাবারের মধ্যে? চল দিচ্ছি, ঘরে গিয়ে দেবো, চল। ও হ্যাঁ হ্যাঁ, আগে আগে কি বলছে?
না না,
আগে বলছে ব্যাগ দাও।
সামনে বের করবা না কিন্তু বমি করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বনুর সামনে না, বনু বমি বমি করেছে না?
এটা দিয়ে আয়, বাইরে দিয়ে আয়, যা বাইরে দিয়ে আয়।
বনু জানো তুমি বমি করেছে? ওই দেখ ওই দেখ।
ওই ডাকে আর একজন।
এ কে আছে ওর সাথে?
বৃষ্টি আছে।
ও এই দাদা, এই বাবা আর মা।
দাদা দাদা ডাকে, তাড়াতাড়ি যা।
আমি স্কুল দিয়ে আসলাম, কেমন লাগছে আমাকে? কত বছর পর পিঠে ব্যাগ দিলাম।
এত টমেটোতে কি করবো মা?
চাটনি।
ও টমেটোর চাটনি হবে, টমেটোর চাটনি। এই আমাদের পাপা উঠে গেছে, এখন বাজে 10:15। আমাদের স্যার উঠেছে, আমাদের স্যার উঠে গেছে। বাবা সবাই এদিকে তাকাও, সবাইকে একটু গুড মর্নিং করে দাও তো, ওই যে সবাইকে একটু গুড মর্নিং করে দাও। আমার পশমগুলো ধরে টানে খালি, বুকের পশম, মাথার চুল, এইগুলোই ধরে টানতে খালি খালি। আহা আহা। মা আর আমি টিফিনে বসে বললাম, টিফিনে করেছে লুচি, আলুর দম আর রয়েছে চা। আর আমাদের পাপা এই ঘরে টিফিন করছে, কিন্তু ওরে কান্না, আমাকে সে ছাড়বে না, এরকম ভাবে ধরে রেখেছে।
খাবে না, শরীর খারাপ, পায়খানা হয়েছে, ওই জন্য খাবে না।
এমনিও অনেকদিন ধরে খেতে চাইছি না, এখন না একদম খেতে চায় না খাবার দাবার। তো প্রচুর কান্না করছিল, ওর মা বললে যাও তুমি, মায়া লাগালে হবে না, খেতে তো হবে।
বাইরে খাওয়াই না, বাইরে খাওয়াই না।
তো আমি চলে এসেছি ওই ঘর দিয়ে, আর এখন খাওয়াচ্ছে পাপাকে। যেও না ওখানে, যেও না ওখানে, যেও না, পাপা খাচ্ছে না, দেখলে পরে আবার কান্না করবে। এই ছুটকি চেপে ধরে, ছুটকি চেপে ধরে না, কতটা হালকা করে ধরতে, হালকা করে ধরো, হ্যাঁ হালকা করে ধরো। চালা ধরো, চালা, আরে গাড়ি চালা, বসে বসে আছে না, গাড়ি চালা তুই, গাড়ি চালা, গাড়ি চালা। ভাই চালাচ্ছে দেখ, ভাই চালাচ্ছে, পড়ে যাবি নাকি আবার। এবার চালা, এবার চালা। বদ্দা গাড়ি চালাচ্ছে, দুই ভাই বোন চেপে ধরে ছুটকিটা, দেখো। এ ছোট
হাত উঁচু কর, হাতটা উঁচু কর, হাতটা উঁচু কর।
লেগেছে, কি করে ঢুকলো বৌদি?
কে জানে, আমি তো ঘরে ছিলাম, আমি তো খেয়ে দৌড়াচ্ছিল।
দেখো ড্রেনের মধ্যে ঢুকে গেছে। এ বৃষ্টি, বৃষ্টি, এইখানে আয়।
কি করে পড়লি?
এ কি করে ঢুকে গেছে?
এইখানে ঢুকে গেছে, এইখানে দাঁড়িয়ে আছে এরকম করে।
কি করে? সত্যি আকামও করতে পারে এটা।
কি করে পড়ে গেছো?
এবার তুই ঢুকবি।
এ ছোটু, ছোটু রে লাগেনি তো?
পায়ে জুতো চলে গেছে বলে কাঁদছে।
এ ছোটু,
জুতো চলে গেছে বলে ও কাঁদছে।
আরে কপাল।
না না, জুতো নিয়ে আসবো, জুতো তুলে নিয়ে
ছুটকি নিয়ে আসবে, নিয়ে আসবে,
জুতো চলে গেছে ওদিকে তাই।
থাক থাক, নিয়ে আসবে, ও জুতো নিয়ে আসবে। আরে কপাল।
আসো দিদিকে নাস্তা খাও, দিদিকে নাস্তা খাও, দিদি নাস্তা খাবে। ভুক্কা ভুক্কা না, ওম নমঃ শিবায়। ভক্কা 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 ভক্কা। আবার আবার ওই বাবা রে।
আজকে আমার মা আমাকে দেখে গর্বিত বোধ করবে।
তাও বলবে আরো কাটা লাগবে।
হ্যাঁ ঠিক বলছে, এইটা ঠিক বলছে। সে কই আমার মা?
ছাদে গেছে।
মা ছাদে রয়েছে। বৌদি আর চুল কাটা কেমন হয়েছে বলো দেখি সবাইকে।
সকালে বললো মানসিক ছিল, চুলটা কাটলো কেন?
আরে মা এত কাটাকাটি সহ্য করা যায় না।
একবার বলছে উল্লুক, একবার বলছে
হ্যাঁ তো তোমরাই বলো এখন আমাকে কেমন লাগছে। আগে কি উল্লুক লাগতো? আগের চুলটা ভালো ছিল না এখনের চুলটা ভালো, তোমরা জানিও। হ্যাঁ ছুটকে কি খাচ্ছ? আর আরেকজন বাথরুমদের মাকে ডেকেই যাচ্ছে, বুনুকে খাওয়াচ্ছে।
কি
কি বলে কি জানি। এখন 3:30, লাঞ্চ করতে বসে পড়লাম। আজকেও লেট হয়ে গেল। কত এটা কি, কত না কি এটা?
এটা শালগম ভাজা।
শালগমও ভাজা হয়, ঘষে ঘষে ভাজা।
ঘষে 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 এটা সাদা বেগুন ভাজা।
সাদা বেগুন ভাজা,
কাতলা মাছ আলু দিয়ে রান্না,
কাতলা মাছ আলু দিয়ে রান্না,
কুমড়ো ডাল,
কুমড়ো ডাল সকালবেলা মা করলো, টমেটোর চাটনি, পাঁপড়, পাঁপড়টা এখন করলো তাই না?
পাঁপড়। করলো মানে ভাজলাম,
মানে হট করে আজকে টমেটোর চাটনি কেন?
আরে আমি অনেকদিন ধরে ওই ওই মা বলছিলাম টমেটো চাটনি করো।
ও আচ্ছা আচ্ছা, বৌমা ভালো খায় তো তাই একটু করে দিল। বৌমা না, বৌমা রা রা, না রাগ করবে না আবার।
ওই ছোটটা দে,
চা সরা, চা সরা, চা সরা,
মাথা খারাপ করে সারা সত্যি খাইতে পারি না তো।
আবার 3 বছর পর আরেকটা
আরে বাবা বাবা, কামড় দাও, কামড় দাও।
আজকে রান্ধতে আর নাকি রান্না করার থেকে আরে নাতি পুতির জ্বালায় নুন দি কম কি ওই দেখ।
এখন
মনে মনে বলি কি আবার 3 বছর পর এইটাই পারে না।
কি শুরু করেছে ভাই বোনরা। সবাই একটু বাড়িতে রেস্ট নিচ্ছিলাম, এই 8টার দিকে সবাই নিচে নামলাম। নিচে বৌদি এখন চা করলো, সবাই চা খাচ্ছি। আর ইনি খাচ্ছে দুধ খাচ্ছে ইনি, এই দেখো বাচ্চাদের মতো, এমনি বাচ্চা বয়স কম, সবে হচ্ছে 16তে পড়লো। তো যাই হোক, মার একটু শান্তি নেই যে একটু চা খাবে ঠিক করে, সেই শান্তি নেই বলছে মা। আর মা আজকে আবার বললো না তো মা, আমার চুলটা কেমন লাগছে?
চুল তো কাটাই হয় না।
আমি কি বলছিলাম দুপুরবেলা, মা বলবে চুল কাটা।
আমার মা, আমি ছোটবেলা দিয়ে এই পর্যন্ত, ছোটবেলা দিয়ে এই পর্যন্ত যতবার চুল কেটেছি আমার মা শান্তি পায়নি চুল কেটে।
কাটাই হয় না।
কবে যে শান্তি পাবে আমি যে চুল কাটবো।
পিছন দিকে কাটা হয়েছে একই চুল।
কবে দিন চা দেখে এরকম করিস
ভাবছি কাঁচিটা মাকেই দিয়ে দেবো, মা ইচ্ছা মতো কাটবে একদিন। হ্যাঁ মা, তোমার হাতে কাঁচি দিয়ে দেবো, তুমি কাটবা, ইচ্ছা মতো কাটবা।
আমি চুল কাটতে
এই আমার ছেলের চুলটা দেখো তো, নাতির চুল দেখো, এটা ভালো লাগছে না? এরকম কাটবো, এরকম। কি হয়েছে?
ও কবে দিন চা দেখে।
বিস্কুট খাবে, চা চায় না, ও বিস্কুট চায়,
না না বিস্কুট দেবে,
ভেঙে দাও। ওর ভাষা যদি না বুঝি,
দেখেছো? দে দে,
বিস্কুটই চাই ও।
তো চা দেখে গায়ে প্রতিদিন জিজ্ঞেস করি।
এবার ভিজাবে, এবার ভিজাবে।
এই নে, গরম কিন্তু, গরম।
হ্যাঁ এবার খাও খাও খাও, আমার খাওয়াবা? তুমি একটু খাও, নিজে খাবে না, আমার খাওয়াবে। খেলাম কেন? আরে কপাল, আমি এত বিস্কুট খাবো না, মেয়ে নাও।
খাবা না?
এখন একটু বাইরে বেরোবো আমি আর ম্যাম আর পাপা যাবে তো না?
হ্যাঁ, তা পাপার একটু ওখানে
পাপাও বেরোবে আমাদের সাথে। এই যে করে ফেলেছে,
করে ফেলেছে, মানে
মানে ওই কাঁচা ধোয়া করে তো খুলে গেছে।
করে ফেলেছে যেন আমি ইচ্ছা করে ছিঁড়ে
ভাগ্যিস
এই ওরা এমন জিনিস দিয়েছে
ফেলেছি।
টপিকটা চেঞ্জ করে দিলাম।
ছিঁড়েই যাচ্ছে বারবার,
হ্যাঁ, কি এমন জিনিস দিলা যে 2 বা 3 মাস সারাইতে হয়? কও কও কও,
ছিঁড়েই যাচ্ছে বারবার।
এবার গরিব মানুষ এর থেকে বেশি আর কি দিতে পারবে তোমার?
এখন কও।
তাহলে ওরা বললে কেন?
আবার বললে কেন? তাহলে আমি করে ফেলেছি যেন আমি ইচ্ছা করে নতুন পাওয়ার জন্য ছিঁড়ে দিয়েছি।
আমি কি বললাম কাঁচা ধোয়া, এটা তো ঢাকার জন্য, জানিও দেবে এক্ষুনি আমারে।
তুমি একা দলে ওর ভারী।
তাই তো ভাবছি। আবার ওইখান থেকে একজন ফোন কাটে, ওই যে
একা একা।
পড়া।
আমরা দুই ভাই তো বাজে খারাপ, ওরা ভালো, ভাইরা ভাইরা ভালো, আমরাই খারাপ, আমরাই খারাপ।
ঠিক আছে না, চলো চলো। আবার কিরম ভাবে ধরছো, ওটাও ভেঙে যাবে কেন?
তুমি জানো এই নিয়ে একবার আমার মায়ের, হ্যাঁ
এরা মা দিয়েছে না? মা দিয়েছে তো, মা যতটা সামর্থ্য ততটা তো দেবে।
তা আমরা কিছু সেরকম বলিনি।
আমরা তো কিছুই বলিনি, ও বলেছে দিয়ে ফেলেছে করে। এবার ঢাকার জন্য কি বললো?
না
আমার কথা হচ্ছে যে আমি তো কিছুই বলিনি, তার সামর্থ্য অনুসারে সে
না, ও বলছে কেমন দিয়েছো যে ছিঁড়ে গেছে, তাই বললাম তোমাকে সামর্থ্য অনুযায়ী।
তুমি আমাকে কি বললে?
এই চলো তো, চলো তো।
করে ফেলেছে, করে ফেলেছে, যেন ইচ্ছা করে করেছে।
এ দেখো পায়ের আঙুল মুখ দিয়ে কাটে, কি গিরা কি সেটা। চলো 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 চলো, মুখ দিয়ে এতক্ষণ থেকে কাটে, যেই দেখলো ক্যামেরা আসছে এখন নেল কাটা দিয়েছে।
হ্যাঁ ঠিক।
কি সত্যি বললি তুমি?
আমি না, তোমরাও কাটতা। তুমি তো আগে পায়ের আঙুলগুলো নখ দিয়ে কাটতা, আমি এখন বিয়ের আগে দেখতে এইরকম কাটতাম।
অপবাদ অপবাদ, আবার অপবাদ, চুটকি অপবাদ কি সব। এই দেখো তো কালো কালো হয়ে গেছে।
বলছে পায়ের আঙুলগুলো নখ দিয়ে কাটতা।
এই মুখ দিয়ে কাটছে বলেছি।
না না, এ বলছে নখ দিয়ে কাটতা।
হেই, আমার ফোবিয়া আছে টিপে।
সত্যি কথা, দাদার গায়ে টিপ লাগিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ আমার হেভি ঘেন্না লাগে, কেন জানি না কি এটা। আমি ভিডিও করছি তো,
সত্যি কথা, যখন ভিডিও তখন টাকাটা বেশি পড়ে।
ভিডিও যখনই করবো আমার ডিস্টার্ব করবে। দেখো
এই দিল একবার।
দেখেছো দেখেছো, পাত দিয়ে দেবো এর আগের দিনের মতো। আগের দিন পাত দিয়ে দিয়েছিলাম।
তোমরা পাদাপাদি করো না।
আয়স্তটা সোনার দোকানে দিয়ে এখন আমরা যাচ্ছি একটু অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতে। একদম কমে গেছে মাছ, তো ও বলল যে চলো একটু অ্যাকোয়ারিয়ামের মাছ কিনে নিয়ে আসি। তো গৌরাঙ্গনগর ব্রিজও দিয়ে গেছিলাম, দোকান খুঁজে পেলাম না। তো এখন আবার যাচ্ছি বাড়ির ওদিকেই, জ্যোতিনগরে একটা আছে, ওটা না থাকলে আবার যাবো জগৎপুরে। কি বলো, শীতে আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না ওর।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছি আমি। মানুষ এই অবস্থা বিয়েতে কি করে যাচ্ছে?
আর এইটা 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 এইটা
বুড়বে আমাদের এইটা কার্প আছে মিল্কি, এটা তো বেশি না, এগুলো 70 টাকা করে পিস, মিডিয়াম সাইজের। বড় সাইজের ওটা সেল হয়ে গেছে,
প্যারটটা তো হাতের সাথে আছে।
এটাও হ্যান্ডেল হয়ে যাবে, হাত দিচ্ছে বলে লাফাচ্ছে। এইটা এই যে 70 টাকা করে পিস এগুলো, আর ছোটোগুলো 50 টাকা করে। যেমন এটা 50 টাকা করে।
একটা দে, প্যারটটা কামড়া তো কখন থেকে খাবে বলে বসে রয়েছে।
না, এ কামড় দেয় ভালো জিনিস।
এইগুলোই ভালো লাগছে।
এগুলো বেশি ভালো লাগবে।
হ্যাঁ কালারই নাও, গোলফিশ আসলে তখন নিয়ে যাবো গোলফিশ তুমি এসে।
গোলফিশটা কালকে পেয়ে যাবে।
অবশেষে আমাদের এই জ্যোতিনগরে এসেই মাছ পেলাম এই দাদার দোকানে। অনেক মাছ রয়েছে ভ্যারাইটিস, তো সেখান থেকে আমাদের যেগুলো পছন্দ হচ্ছে আর কি, বাড়িকে দেখাবো কি কি মাছ নিলাম। চলে এলাম বাড়িতে, এখন 11:20। এখানে দেখো আমাদের ছুটকি, দেখো ছুটকি হচ্ছে আমাদের ব্লগ এত ভালো দেখে, এখনো আমাদের ব্লগ দেখছে না। ছুটকি একটু চালাও, চালাবা তো, উফু সাথে দেখো ব্লগ দেখছে আমাদের, খুব ভালো, সুন্দর সুন্দর। তো আর মা করছে এখানে এখন মায়ের খাবার রুটি, তাই না মা? হ্যাঁ, মা করছে রুটি, আমরা মাছ ফাছ নিয়ে চলে এসেছি। দেখ দেখ কি করে পড়ে গেল।
কপালটা লাগছে।
বাবা বাবা
ও বাবা থাক থাক থাক, আচো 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 আচো, একটু মাছ দেখাও, মাছ দেখাও, একটু মাছ দেখাও।
চলো মাছ
না না মাছ দেখালে আবার নিয়ে নেবে। এই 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 নেবো নেবো নেবো,
বাবা নে, চল চল
মানে আমার সাথে দাঁড়িয়ে থেকেছিল আর আমি সরে গেছি
আসো আসো, কোলে আসো কোলে আসো, দাও কোলে তুলে দাও, তুলে দাও।
হ্যাঁ ওইটাই হবে।
আমি বুঝি না, আমি সরে গেছি
এই এই যে ওই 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 যে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, বম্মাকে ধরছে, বম্মা সরে গেছে আর পড়ে গেছে। ও থাক থাক থাক, নে এবার তো বম্মারও নিতে হবে, নে লেগেছে কপালটায়, থাক থাক থাক। মাছ দেখাইও না, ঝাঁকিয়ে ফাঁকিয়ে এত করে এরকম এরকম করছিল ওই বাড়ি বসে। তো এর মধ্যে রয়েছে মাছ, কিন্তু এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আগে 10 মিনিট রাখতে হবে প্যাকেট শুদ্ধ, তারপরে গিয়ে অ্যাকোয়ারিয়ামে ঢালতে পারবো। তো আজকে আর দেখাচ্ছি না কি মাছ আনলাম, কালকে দেখাচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ম্যাম বলবে এখান থেকে চিল্লামিল্লির মধ্যে কি করবে,
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
নাও করে নাও যাবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
ওরে বাবা।
এই দেখ এও পড়বে পড়বে।
এই দেখো লাল হয়ে গেছে, এই দেখো লাল হয়ে গেছে।
আমি কিচ্ছু করি নাই বাবা, আমারে বকছে। দেখো আমি কি করলাম, কি বলবো।
চল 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 চল।